যাদের আপার চেস্ট ফর্টি ওয়ান তারা কিন্তু এই মেজারমেন্ট অনুসারে ব্লাউজটা খুব সুন্দর করে করতে পারবেন। এটা হলো ব্রাকাট ব্লাউজ। এবার আমি ব্লাউজের লম্বা নিচ্ছি পেছনের পার্টের জন্য। তো এখানে আমি সিক্সটিন নিলাম, আপনি আপনার হাইট অনুসারে অবশ্যই নিয়ে নেবেন। যদি আপনার হাইট খুব বেশি হয়ে থাকে তাহলে আপনি সিক্সটিন এন্ড হাফ ইঞ্চ নিয়ে নেবেন। হাইট খুব কম হলে সেখানে আপনি ফিফটিন ইঞ্চ রেখে দেবেন, তবে নর্মালি কিন্তু সিক্সটিন ইঞ্চ দিতে হয় এই সাইজের ক্ষেত্রে। এবার আমি শোল্ডার নিচ্ছি। তো যেহেতু এটা ডিপ নেক হবে, এটা একটা রিকোয়েস্ট ছিল, তার জন্য ফাইভ অ্যান্ড হাফ ইঞ্চ আমি শোল্ডারের মেজারমেন্ট নিয়ে নিলাম। এবার বগলটা আমি এখানে সিক্স ইঞ্চ রেখে দেবো। এটাও কিন্তু উনি দিয়েছিলেন, উনি যে মাপটা দিয়েছেন সেই মাপ অনুসারে কিন্তু আমি এখানে মেজারমেন্টটা করে নিচ্ছি। তো আমি এখানে সিক্স ইঞ্চ দিয়ে দিলাম। এবার দেখুন এটাকে বরাবর করে মিলিয়ে নিচ্ছি, শুধুমাত্র দাগটাকে সোজা করার জন্য এখান থেকে আমি আবারও সিক্স ইঞ্চ দিয়ে দিলাম। তো এবার দেখুন এই জায়গা থেকেও আমি সাড়ে পাঁচে আরেকটা দাগ কাটবো, তা না হলে উপরের দাগটা নিচের দিকে বরাবর হয়ে আসবে না। তো তার জন্য এইভাবে সবসময় দিয়ে থাকি। এবার দুটো পয়েন্টকে আমি মিলিয়ে দিচ্ছি। এরপর যতখানি আপার চেস্ট তার চার ভাগের এক ভাগ নেব। তো যেহেতু এখানে ফোরটি ওয়ান, তার চার ভাগের এক ভাগ আমি নিচ্ছি, টেন ইঞ্চ থেকে এখানে দুই সুতা বেশি নেব। তার সাথে কিন্তু আপনি আরো টু ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। খুব বেশি কাপড় রাখতে চাইলে আপনি ভেতরে আড়াই ইঞ্চ রেখে দেবেন। এবার দেখুন বগলের জন্য এখানে যে অনুসারে আপনার বগলটা হবে আপনি সেই অনুসারে নেবেন। যদি বডির তুলনায় আপনার হাতগুলা মোটা হয় তাহলে আপনি ওয়ান ইঞ্চ নেওয়ার পর আরো দুই সুতা নেবেন। যদি মনে করেন বডির তুলনায় আপনার হাতগুলা ভীষণ সরু, সেক্ষেত্রে আপনি এখানে ওয়ান এন্ড হাফ ইঞ্চ নিয়ে নেবেন। তা না হলে কি হবে, আপনার পেছন দিকে কুঁচকে থাকবে। নিজের বডি অনুসারে কিন্তু অবশ্যই বগলটা নেবেন। আমি বরাবরই সব ভিডিওতে বলে থাকি, যেভাবে আমি বলে থাকি আপনার সেভাবে বগলের মেজারমেন্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবার দেখুন দাগটাকে এইভাবে মিলিয়ে দিলাম, নিচের দিকে অবশ্যই ডাউন করবেন, তা না হলে পেছনের দিকে কুঁচকে থাকবে। এবার ওনার কোমরের মেজারমেন্ট হলো থার্টি সেভেন। তো থার্টি সেভেনের চার ভাগের এক ভাগ নাইন ইঞ্চ থেকে দুই সুতা বেশি নিয়ে নিন। তার সাথে আপনি টোটাল আড়াই ইঞ্চ রেখে দিন, তাহলেই হবে, আপনার আর কাপড় কম হওয়ার কোনো চান্স থাকবে না। তো যদি আপনি এভাবে নিতে পারেন বা চাইলে যতখানি আপার চেস্ট আছে তার থেকে হাফ ইঞ্চ কমিয়েও কিন্তু আপনি কোমরের জন্য মাপটা নিতে পারেন, যেভাবে ভালো লাগে সেভাবে নিতে পারেন। এবার দেখুন গলার পাঠার জন্য টু ইঞ্চ থেকে এক সুতা কম নেবেন। এবার গলা ডিপটা আপনি আপনার পছন্দ অনুসারে নেবেন। তো উনি এখানে টেন ইঞ্চ বলেছিলেন, তার জন্য এখানে টেন ইঞ্চ আমি গলা ডিপটা রেখে দিলাম। এবার এদিক থেকে আমি সাড়ে তিন নিলাম, এখান থেকে সাড়ে তিন অবশ্যই নিয়ে নেবেন, তা না হলে পেছনের দিকে ছড়ানো হবে না। দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম। এবার এখান থেকে আপনি যেই ডিজাইন করতে চান আপনি আপনার অনুসারে ডিজাইনটা করে নেবেন। উনি বলেছিলেন রাউন্ড, তার জন্য আমি রাউন্ড কিন্তু এখানে করে নিলাম। এবার এই জায়গাতে আরো একটুখানি যদি আপনার ছড়িয়ে দেবেন তাও কিন্তু আপনি আরো একটুখানি ছড়িয়ে দিতে পারেন, যেভাবে আপনার পছন্দ হয় আপনি সেই অনুসারে এখানে করে নেবেন। তবে এই জায়গা থেকে এক সুতা বা দেড় সুতা কিন্তু অবশ্যই ডাউন করবেন, তা না হলে শুধু শোল্ডারটা পরে যাওয়ার চান্স থাকবে আপনার ব্লাউজটা পরার পর। এখান থেকে সাড়ে পাঁচ নিলাম, সাড়ে পাঁচ নেওয়ার পর উপরের দিকে দেখুন আমি এখানে সাড়ে ছয় উঠিয়ে নিলাম। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে নিলাম। তো পেছনের পার্ট কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমি পেছনের পার্ট কেটে নিচ্ছি। বন্ধুরা যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে যে বেল বাটন আছে ওখানে ক্লিক করে যাবেন এইভাবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি এখানে যতটা সম্ভব সহজ করে বোঝানোর চেষ্টা করি, শুধুমাত্র ভিউ পাওয়ানোর জন্য আমি কোনো ভিডিও কিন্তু করি না। যারা প্রতিনিয়ত দেখেন আমার ভিডিও তারা অবশ্যই জানেন এই কথাটা।
এবার দেখুন এই জায়গা থেকে হাফ ইঞ্চ উঠিয়ে নেবেন। যখন আপনি এভাবে হাফ ইঞ্চ উঠিয়ে একটা শেপ দেবেন তখন দেখবেন সাইড থেকে এই জায়গা থেকে ফিটিংসটা ভীষণ সুন্দর হয়, কুচকানো অনেকটা কমে যায়। তো তার জন্য আমি এভাবে দিয়ে থাকি। তো এভাবে দেওয়ার পর এখানে হালকাটা কাট লাগিয়ে রেখে দেবো, তাহলে সেলাই করতে গিয়ে আমাদের সুবিধা হবে। তাছাড়া এখানে আপনার কিন্তু সেলাইয়ের পর একদম বরাবর হয়ে যাবে। এবার দেখুন হাতার পাশের জন্য এখান থেকে মাপ নিচ্ছি। তো দেখুন ঠিক এইভাবে আমি মাপটা নিয়ে নিলাম। এখানে মোটামুটি আমার টেন ইঞ্চ চলে আসলো। যতখানি পেলাম তার থেকে ওয়ান ইঞ্চ বেশি নেবো, মানে ইলেভেন ইঞ্চ আমরা এখানে হাতার পাশ নিয়ে নেব। তো এখানে কাপড়টা কম আছে বলে হাতা কিন্তু এখন আমি কাটছি না। আমি প্রথমত সামনের পাট কেটে নেব, তারপর আমি হাতা কাটবো। এবার দেখুন এই কাপড়টাকে পেছনের যে অংশ কেটেছিলাম সেটাকে এইভাবেই বরাবর করে বসিয়ে দিলাম। দেওয়ার পর পেছনের পাট অনুসারে আমি দাগ দিয়ে বরাবর করে মিলিয়ে নিচ্ছি। এবার আমি পেছনের অংশটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর যেই দাগগুলা দিয়েছিলাম সেই দাগগুলাকে ভালো করে আবারও মিলিয়ে নিচ্ছি। অতখানি আমার পেছনের পাট ছিল, কিন্তু সামনের পাটের জন্য আমাকে আরো দেড় ইঞ্চ এক্সট্রা নিতে হবে। তাহলে আমি দেড় ইঞ্চ বরাবর এখানে করে নিলাম। এবার স্কেল দিয়ে দাগটাকে উপরের দিকে উঠিয়ে নিচ্ছি। তাহলে এখান থেকে আমি সামনের গলার ডিপটা নেব। এবার আমরা গলার ডিপটা নিচ্ছি, সামনের গলার। এখান থেকে সেভেন নিলাম, চাইলে আপনি সেভেন অ্যান্ড হাফও নিতে পারেন, তাহলে দেখতে ভীষণ সুন্দর লাগে সামনের দিকে। দুটো পয়েন্টকে মিলিয়ে নিলাম। এবার সামনের গলার পাশ নিচ্ছি। এখানে আপনি আড়াই থেকে পৌনে তিন নিতে পারেন। যদি মনে করেন আপনি একটু ছোট গলা পরবেন তাহলে আড়াই নেবেন, আর একটু ছড়ানো পড়তে গেলে পৌনে তিন নেবেন। তো এখানে কিন্তু আমার হয়ে গেল। এবার এই জায়গাতে রাউন্ডটা দেওয়ার সময় একটুখানি ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন সামনের দিকে ফিটিংসটা ভীষণ সুন্দর হবে। যার জন্য ব্লাউজটা করছি উনি আমাকে টুয়েলভ অ্যান্ড হাফ ইঞ্চে ওনার বাস্ট পয়েন্ট দিয়েছেন। তবে এটা কিন্তু সম্পূর্ণ ভুল, এভাবে কিন্তু মেজারমেন্ট কখনোই হয় না। একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি, উনি পাঠিয়েছিলেন। তো উনি মেজারমেন্ট নেওয়ার সময় দেখুন কি ভুলটা করেছেন। যেই জায়গাতে টেন ইঞ্চে বাস্ট পয়েন্ট হওয়ার কথা সেই জায়গাতে উনি twelve and half inch bust point নিয়ে নিয়েছেন। আর যখনই কারো বডি থেকে বাস্ট পয়েন্টের জন্য মাপ নেবেন, একটা জিনিস মাথায় রাখবেন, আপনি সবসময় ব্রা পরে মেজারমেন্টটা নেবেন। তো উনাকে জিজ্ঞেস করেছিলাম ব্রা পরা হয়নি, উনি বলেছিলেন। তো এইভাবে কিন্তু মেজারমেন্ট নেবেন না, তাহলে আপনাদের মেজারমেন্টটা মেজারমেন্টটা ভুল হবে। যদি আপনাদের অসুবিধা হয় মেজারমেন্ট নিতে, তাহলে আমি যেইভাবে সবসময় ভিডিওতে বলে থাকি আপনারা সেভাবে করে নেবেন, তাহলেই হবে। কিন্তু উনি ভুলবশত সেটাকে টুয়েলভ অ্যান্ড হাফ ইঞ্চ করে দিয়েছেন, তার জন্য ওনার ব্লাউজটা পারফেক্ট হয়নি। তো আমি এখন যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেইভাবে সেই মেজারমেন্ট অনুসারেই কিন্তু করে নেবেন, তাহলে দেখবেন আশা করি আপনাদের ব্লাউজের কোথাও কোনো সমস্যা হবে না। কাটার সময় ডাইরেক্ট বসালেও পারেন বা চাইলে আপনি দুভাগ করে নিতে পারেন। তো আমি বরাবরই দুভাগ করে নিয়ে থাকি, আর সেই হিসাবে আমার টুয়েলভ ইঞ্চ থেকে দুশোটা কম হয় সব সময়। প্রথমে একটা মাপ নিয়ে থাকি আমি সিক্স ইঞ্চি, তারপর আরেকটা মাপ নিয়ে থাকি আমি পৌনে ছয়, তাহলে আমার টুয়েলভ ইঞ্চ থেকে দুশোটা কম চলে। আমি সবসময় এভাবে মাপটা নিয়ে থাকি। এবার অনেকের প্রশ্ন হতে পারে টেন ইঞ্চ ছিল বাস্ট পয়েন্ট, তাহলে টুয়েলভ ইঞ্চ থেকে দুশোটা কম কি করে হলো?
সেলাই মার্জিনের জন্য, কারণ কটরি ব্লাউজে অনেকগুলো জয়েন্ট হয়, সেই জয়েন্টের জন্য যে সেলাই মার্জিনগুলো দরকার সেটা মিলিয়ে এখানে টুয়েলভ ইঞ্চি থেকে দুই সুতা কম হলো। এবার কটরির জন্য এখানে মাপটা কি করে নেবেন, এখানে দেখুন আপনি চাইলে নাইন ইঞ্চও নিতে পারেন বা চাইলে নাইন অ্যান্ড হাফও নিতে পারেন, বা যদি আপনার ফুল বাস্ট একেবারে কম হয় সেক্ষেত্রে আপনি সাড়ে আটও নিতে পারেন। তবে আমি এখানে নাইন ইঞ্চ নিয়ে নিলাম, আপনি আপনার অনুসারে কিন্তু নিয়ে নেবেন। এবার দেখুন এটাকে ভাগ করলাম, এবার ভাগ করে মাঝখানটা এখানে বের করে নিলাম। এবার দেখুন এই যে মাপটা আমি নাইন ইঞ্চ কটরির জন্য নিলাম, এবার এখান থেকে উপরের দিকে উঠিয়ে নেব কটরির শেপ দেওয়ার জন্য ওয়ান ইঞ্চ থেকে দু সুতা বেশি, দুদিকে কিন্তু আমি একইভাবেই দিয়ে দিলাম। তো এই যে পয়েন্ট পেলাম এটাকে মাঝখানের পয়েন্টের সাথে দেখুন এইভাবে কোনাকুনি করে মিলিয়ে নিলাম। এভাবে মিলিয়ে নেওয়ার পর মাঝখান থেকে একটুখানি শেপটাকে কমিয়ে দেবেন, তা না হলে সুচালো হয়ে থাকবে, ফিটিংসটা ভালো হবে না। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে নেব। তার আগে এখান থেকে চাইলে মাপ নিতে পারেন আপনি five inch, five and half inch, বা দুটোর মাঝখান থেকেও আপনি যে কোনো জায়গা থেকে মিলিয়ে দিন, কোনো অসুবিধে হবে না। এটা একই জায়গাতে রাখতে হবে এমন কোনো কথা নেই, আপনি আপনার পছন্দ অনুসারে উপরের দিক থেকেও নিতে পারেন বা নিচের দিক থেকেও নিতে পারেন। তো এখানে কিন্তু হয়ে গেল। এবার এই জায়গাতে মিলিয়ে নেব, বাইরের দিক থেকে মোটামুটি তিন সুতা মতো বাইরের দিকে নেব, নিয়ে এটাকে কোনাকুনি করে দেখুন এইভাবে শেপটাকে দিয়ে দিলাম, কারণ ডাইরেক্ট কাপড়ে কাটি বলে একটুখানি আমার বাইরের দিকে একটা নিতে হয়। এবার কটরি পাটের নিচের অংশ আমি নেব, তো নিচের অংশ এখানে আমি সাড়ে চার নিয়ে নিলাম। এবার এই সাড়ে চারকে প্রথমত সোজা করব, তো তার জন্য এখান থেকেও নিয়ে নিলাম সাড়ে চার, দুটো পয়েন্টকে মিলিয়ে নিলাম। এবার এই জায়গাতে হাফ ইঞ্চ ডাউন করে নিন, যে কোনো সাইজই হোক না কেন আপনি হাফ ইঞ্চ ডাউন করে নিন। এখান থেকে আপনি ওয়ান ইঞ্চ থেকে দুশোটা বেশি নামিয়ে নিন, এই দুটো পয়েন্টকে মিলিয়ে দিন। এই জায়গা থেকে পৌনে এক ইঞ্চ আপনি উপরের দিকে উঠিয়ে নিন, যে কোনো সাইজই হোক না কেন পৌনে এক ইঞ্চ আপনি এভাবে উঠিয়ে দিন, তাহলে হবে। এবার দয়ের পাটের জন্য কি করবেন, আপনি কটোর নিচের পাটের মিডলটা বের করে নিন, এখান থেকে ওয়ান ইঞ্চ উপরের দিকে উঠিয়ে এটাকে কোনাকুনি করে দেবেন সবসময় এভাবে, তাহলে হয়ে গেল, আর কিছুই করতে হবে না। দেখুন ওয়ান ইঞ্চ উপর থেকে সেটাকে মিলিয়ে দিলাম, এক্সট্রা হলে পরে সেটা নিচে থেকে কেটে দেবো, এখন এইভাবে রেখে দেবো। এবার নিচের বেল্টের জন্য বেল্ট এখান থেকে কাটবো না, সাইড থেকে কাটবো, কারণ কাপড় খুব কম আছে, হাতাও কাটতে হবে, হাতার লম্বা একটু বেশি, তার জন্য আমি হাতাটা এখন কাটছি না, পরে কাটছি। আগে যে কটরির মাঝখানে পয়েন্টগুলো কাটবো, তারপর আমি বেল্ট কাটবো। যখন কাপড় কম থাকে তখন কিন্তু এভাবেই করতে হয়। তাহলে এবার দেখুন এই যে অংশের কাপড়গুলো আছে এখান থেকে আমি বেল্টের জন্য একটা দাগ এখানে দিয়ে দিচ্ছি। পেছনে পাট নেবেন, পেছনে পাট নিয়ে পেছনে পাটের পাশ অনুসারে এখানে পাশের দাগটা দিয়ে দেবেন। দিয়ে দেখুন নর্মালি মিডল থেকে আমি সাড়ে চার নিলাম, এখানে কাপড়টা কম আছে বলে না, তা না হলে আমি আরো একটুখানি বেল্ট লম্বা রেখে দিই, পরে যদি বেশি হয় তাহলে পরে কেটে নিই। প্রথমত আমি একটু বাড়িয়ে কেটে নিই। তাহলে দেখুন আমার কিন্তু বেল্টের জন্য এখানে তৈরি হয়ে গেল সম্পূর্ণ বেল্ট। দুটো বেল্ট কিন্তু আমি এখানে একসাথে কেটে নেব। তাহলে এবার শুধু বাকি রয়ে গেল কি আমার হাতার কাপড় কাটা বাকি রয়ে গেছে। তো হাতার কাপড় কিন্তু আমি বাঁচিয়ে রেখে দিয়েছি। তো আমি যেভাবে এখানে কাটিংটা দেখালাম, যদি আপনারা একইভাবে কাটিংটা করেন আশা করি আপনাদের কোথাও কোনো অসুবিধে হবে না। কিন্তু আপনাদের মধ্যে বেশিরভাগ লোকে একটা জিনিস করে থাকেন, কাটিং দেখে কিন্তু সেলাই দেখে না। তো এটাই হলো সব থেকে বড় ভুল, কাটিং এর সাথে সাথে সেলাইটা কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখতে হয়। আর আমি কমেন্ট বক্সে পিন করে দিয়ে রাখি সেলাইয়ের ভিডিও সবসময়। কাটিং এর ভিডিওতে আমি সেলাইয়ের ভিডিও লিঙ্ক দিয়ে থাকি, আর সেলাইয়ের ভিডিওতে আমি কাটিং এর ভিডিও লিঙ্ক দিয়ে থাকি, সবসময় পিন করে রাখি।
তো আপনারা সেখানে গিয়ে কখনোই দেখেন না। তাছাড়া অনেকে প্রয়োজন মনে করে না, তার জন্য আপনাদের অনেকটা ভুল হয় আর ব্লাউজের আপনাদের সমস্যার সমাধান আপনাদের হয় না। যারা ভালো করে দেখেন তাদের কিন্তু অবশ্যই সমস্যার সমাধানটা হয়ে যায়। কটরি পাড় কাটিং হয়ে গেল। এবার কটরি পাড়ের নিচের অংশে এখানে কোনাকুনি করতে ভুলে গেছি, একটুখানি কোনাকুনি করে দিলাম, তাহলে হয়ে গেল। উপরের পাট যেভাবে আসবে নিচের পাটও কিন্তু ঠিক সেভাবে চলে আসবে। এখানে হালকা কাট লাগিয়ে রেখে দিন, তাহলে সেলাই করতে গিয়ে কোনো অসুবিধা হবে না। এবার হাতা কাটবো। হাতার জন্য দেখুন আমি কাপড়টাকে পেপারের উপর বসিয়ে নিলাম, কারণ কাপড় এখানে কম আছে। আর উনার হাতার লম্বা এখানে নাইন ইঞ্চ দরকার, সেলাইয়ের জন্য আরো ওয়ান ইঞ্চ, তাহলে টেন ইঞ্চ। কিন্তু আমি এখানে টেন অ্যান্ড হাফ নেব, কারণ আমি এখানে আস্তর লাগাবো না, তার জন্য আমি দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিচ্ছি মুহুরিতে ফোল্ড করার জন্য। যারা আস্তর লাগাবেন তারা শুধুমাত্র ওয়ান ইঞ্চ এক্সট্রা নেবেন মেন লম্বা থেকে। এবার আমি হাতার পাশ নেব। তো হাতার পাশের জন্য দেখুন আমি কত পেয়েছিলাম, টেন ইঞ্চ। তাহলে আমাকে এখানে ইলেভেন ইঞ্চ হাতার লম্বা নিতে, মানে সরি পাশ নিতে হবে। তো এখানে পাশের দাগটা আমি দিয়ে দিলাম পেপারে। যারা নতুন আছেন তারা অবশ্যই নিচে একটা পেপার বসিয়ে নেবেন, তা না হলে আপনাদের অসুবিধে হবে। এবার এখান থেকে দেখুন আমি ডাউন করছি কতখানি, এখানে ফাইভ ইঞ্চ আমি ডাউন করলাম। এটাকে কোনাকুনি করে দেখুন এভাবে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর এই জায়গা থেকে আমি আড়াই ইঞ্চ ভেতরের দিকে নিচ্ছি, শুধুমাত্র শেপটাকে দেওয়ার জন্য। ফিটিংসের সাথে এর কিন্তু কোনো সম্পর্ক নেই। তো তাহলে দেখুন আমি দিয়ে দিলাম। এবার মুহুরির জন্য হালকা একটুখানি এভাবে দিয়ে দিলাম, তাহলে হলো, আর কিছুই করতে হবে না। দেখুন এই অতখানি কাপড় আমাকে এক্সট্রা জয়েন করতে হবে। এবার যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনি পেপারটা সহ কেটে নেবেন, আর যদি পুরানো হন তাহলে তো কোনো দরকার নেই। তো আমি এখানে শুধু কাপড়টা কাটছি, পেপার কিন্তু এখানে আমি কাটছি না, কারণ দরকার নেই। আমি পরে এক্সট্রা কাপড়টা জয়েন করে শেপটা দিয়ে দেব। আর সামনের দিকে দেখুন অবশ্যই কিন্তু আপনাকে শেপ দিতে হবে, সেটা আমি পরে দেবো, এখন দিচ্ছি না। তো এখানে কাটিং কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।